নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে লাউয়ের খোলা দিয়ে উচ্ছে ভাজার দারুণ এক রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এই লাউয়ের খোলা দিয়ে উচ্ছে ভাজলে ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আর এই রেসিপিটি এই গরমের দিনেও কিন্তু অসাধারণ খেতে লাগবে। তার জন্য আমি এখানে 4টে মাঝারি সাইজের উচ্ছে নিয়ে নিয়েছি। এরপর আমি এই উচ্ছেগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। প্রথমে মাঝখান থেকে ফালি দিয়ে নেব, তারপর পাশ থেকে পাতলা পাতলা করে ঠিক এই রকমভাবে এখানে আমি দেখুন উচ্ছেগুলোকে কিন্তু পাতলা করে কেটে নিয়েছি। এরপর আমি এই উচ্ছেগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর আমি এখানে দেখুন এই যে একটা লাউ নিয়ে নিয়েছি, এই লাউয়ের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর খোসাগুলোকে খুব সরু সরু করে কুচিয়ে নেব। ঠিক যেমন আমরা আলু ভাজা করি ওই রকম করে আমি এখানে কুচিয়ে নিয়েছি। এরপর এই খোসাগুলোকেও পরিষ্কার করে খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব। তারপর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা জল। জলটা একটু হালকা গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচের মতো লবণ। তারপর দিয়ে দিয়েছি সেই লাউয়ের খোসাগুলোকে। এরপর মোটামুটি অর্ধেক সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ফুল হিটে এটাকে ফুটিয়ে নেব। এই খোসাটা আমার সেদ্ধ হতে মোটামুটি 2 থেকে 2.5 মিনিট লাগবে। তো এরপর সবটা আমি এখানে দিয়ে দিয়েছি, খুব ভালো করে এখানে ফুটিয়ে নিয়েছি। এরপর একটু তুলে দেখে নেব। ঠিক দেখুন এইরকমভাবে সেদ্ধ করে নেব। দেখুন একটু বাকি আছে এবং অর্ধেকটা কিন্তু হয়ে গেছে। এরপর কড়াইটা একটু পরিষ্কার করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সাদা তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়ে তার মধ্যে আমি একটা শুকনো লঙ্কাকে 2 টুকরো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কালো সর্ষে। এরপর ফোড়নটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে প্রথমে ভেজে নেব এবং সর্ষেটা তেলে একটু ফাটতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা উচ্ছে। তো দিয়ে দিলাম আমি এখানে কেটে ধুয়ে রাখা উচ্ছে। এরপর উচ্ছেটাকে তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত কিন্তু উচ্ছেটাকে আমি এভাবেই তেলে নেড়ে ভেজে নেব, কারণ যেহেতু লাউয়ের খোসাটা আমার অর্ধেকটা সেদ্ধ করাই রয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা যে যেমন লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতেই লবণ দেবেন। তারপর দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো।
এরপর আবারও নাড়াচাড়া করে নেব। উচ্ছেটা কিন্তু এরপর বেশ নরম হয়ে আসছে লবণ দেওয়ার পরে এবং মোটামুটি এখানে 70% মতো উচ্ছেটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়ে আমি এবার ভাপিয়ে রাখা লাউয়ের খোলাটা এর মধ্যে এবার দিয়ে দেব, কারণ যেহেতু লাউয়ের খোলাটা কিন্তু আরও একটু সেদ্ধ হবে তার জন্য দিয়ে দিলাম। আরেকটা যেটা বলার, লাউয়ের খোলাটা যেন গলে না যায়, মানে পুরো একদম যদি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। তার জন্য খোলাটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার আগেই কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। এরপর লাউয়ের খোলাটা দেওয়ার পরে খুব ভালো করে উচ্ছের সাথে এখানে মিক্সড করে নিচ্ছি এবং দুটোকেই খুব ভালো করে এখানে নাড়াচাড়া করে ভাজা করে নেব। মোটামুটি 1.5 থেকে 2 মিনিট নাড়াচাড়া করার পরেই কিন্তু এই ভাজাটা আমার রেডি হয়ে যাবে। তো দেখুন এখানে খুব ভালোভাবে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে এবং কালারটা একদমই পরিবর্তন হয়ে গেছে। সেই পর্যায়ে টেস্টের ব্যালেন্সের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোটো চামচের হাফ চামচ চিনি। একটু চিনি দিলেও কিন্তু এটা খেতে অসাধারণ হবে, তো আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপর চিনিটা গলে যাওয়া পর্যন্ত আবারও একটু খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এটা কিন্তু গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য একদমই রেডি হয়ে যাবে। তো এখানে আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। তো আজকের এই লাউ এর খোলা দিয়ে উচ্ছে ভাজার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাউয়ের খোলা ফেলে না দিয়ে অবশ্যই উচ্ছে দিয়ে একবার এইভাবে ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে।